একটা গ্রুপ আছে, মানে maybe one more than one groups ওই সিন্ডিকেট আছে। এটাই হচ্ছে তোমার টার্ন ওভারের নাইনটি পার্সেন্ট ওই ওইভাবে হচ্ছে। তো ওগুলোতে প্রকৃত বিনিয়োগকারীর সৃষ্টি খুব কম হয়েছে এবং তারা চুপ হয়ে গেছে ওই যে ইয়ার সময়, ফ্লোর প্রাইসের সময় they left the market. তো তুমি যদি real investor, long term investor, যেটা ভ্যালু ইনভেস্টার বলি, ভ্যালু, হ্যাঁ, ওটাই হচ্ছে আসল বিনিয়োগকারী, যেটা ওয়ারেন বাফেট ওই টাইপের। ও ওরা যদি অ্যাক্টিভ না থাকে বা ওরা ইনভলভ না থাকে, you'll never have a good stock market. শুধু ওই যে ট্রেডার্স, স্পেকুলেটার্স এবং জুয়ারি, এদের দ্বারা ওই টার্ন ওভার হয়তো তুমি বাড়াইতে পারো, কিন্তু that will not be real.
Sir, বাজারটা খানিক সময়ের জন্য একটু ভাইব্রেট হবে, কিন্তু পরে যে আসল যে পতন,
সেটা রোধ করতে পারবে না, হয়নি তো। সেই জন্য প্রথম দিকে যখন ফ্লোর প্রাইস দিল, দশ বারোটা কোম্পানি নিয়ে ওরা খুব খেলতো। নো ম্যাটার কোম্পানিগুলোর ফাইন্যান্সিয়াল হেলথ কি, এগুলো কি বন্ধ না খোলা, অপারেশন আছে কি নাই, ওটা নিয়ে তাদের মাথা ব্যথা ছিল না। তারা দে ওয়ার প্লেয়ার্স। হ্যাঁ, এবং আমরা দেখছি বারোশো কোটি, চোদ্দশো কোটি হয়েছে even with the floor price there.
Sir ওই যে গুটি কয়েক স্যার কয়েক
হ্যাঁ হ্যাঁ, তো ওটা দিয়ে তো শেষ পর্যন্ত রাখা গেল, শেষ পর্যন্ত তিনশো নিচে নামিয়ে আসলো। এটা হয় না কোনোদিন। এই জন্য আমি সবসময় রেগুলেটরদের বলবো যে ওই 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 লাইনে না গিয়ে বরং প্রকৃত বিনিয়োগকারী কিভাবে উপকৃত হতে পারে, যারা লং ভ্যালু ইনভেস্টার্স আর কি, সেদিকে দেখেন, ভালো কোয়ালিটি লিস্টিং এ আনুন, সিস্টেমে কিছু প্রণোদনা দেন, যাতে করে বিনিয়োগকারীরা মনে করে যে না, আমি আমার টাকাটা আমি সঞ্চয়পত্র বা এফডিআর থেকে এখানে বেটার রিটার্ন পাইতেছি, পাবো, বা এখানে আরো সামনে কোম্পানিগুলো ভালো ডিক্লারেশনে যাবে। এখন আমি আরেকটা কথা বলতে চাই, এখানে কিছু কোম্পানি আছে ভালো লিস্টেড কোম্পানি, কারণ আনফর্চুনেটলি কিন্তু সেগুলোকে দহন করা হচ্ছে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, সেগুলোর প্রতি ট্যাক্সের উপর ট্যাক্স, অথচ তারা পাবলিক ইন্টারেস্ট কিছুটা হলেও সার্ভ করতেছে। হ্যাঁ, তারা যেমন ব্রিটিশ আমেরিকান টোবাকো, গ্রামীণ ফোন, তারা তো অন্তত কিছু লোকের মালিকানা দিছে এই দেশের জনগণকে। আর যারা মোটেই মালিকানা না দিয়া hundreds and thousands of crore টাকার ব্যবসা করতেছে, তাদের তাদের ব্যাপারে তো কেউ কিছু জানে না। They are not listed. Listed হতে মোর ট্রান্সপারেন্সি আছে, তাদের সম্বন্ধে আমরা অন্তত জানি। তো ওইখানে কিন্তু আমাদের ট্যাক্স অথরিটি ওইখানে বারবার হাত দেয় যে এখানে তুমি আরো ট্যাক্স বেশি দাও। গ্রামীণ ফোন একশো টাকা আর্ন করে fifty nine or fifty eight টাকা দিয়ে দিচ্ছে, আর হ্যাঁ as a tax. R British American company একশো টাকা থেকে পঁচাশি টাকা দিয়ে দিচ্ছে, বত্রিশ হাজার কোটি টাকা দিচ্ছে পার ইয়ার। তাহলে যারা কিছুটা মালিকানা দিয়ে শেয়ার বাজারকে একটু ভালো রাখতেছে, কিছু বিনিয়োগকারীদের জন্য, ভ্যালু ইনভেস্টারদের জন্য একটা অপরচুনিটি খোলা রাখছে, তো তাদেরকে যদি আমরা পানিশমেন্ট দিতেই থাকি in the name of tax paying paying, তার তো দুঃখের কথা। এই জন্য অনেক কোম্পানি আসতে চায় না, কারণ এখানে আসলে ট্রান্সফার হবে, ট্যাক্সও বেশি দিতে হয়।
এক্স্যাক্টলি স্যার।
তোমার টোটাল যে কোম্পানি সার্কেলে ট্যাক্স কালেকশন হচ্ছে তার এইটটি পার্সেন্ট লিস্টেড কোম্পানিগুলো দিচ্ছে। তো তাহলে তো ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউর এদেরও একটা দায়িত্ব লিস্টিং এ আনা, কারণ লিস্টিং এ আনলে ট্যাক্স তারা বেশি পাবে। এটা এভাবে না যে ট্যাক্সের রেট বাড়াইয়া তারা বেশি পাবে, বরং রেট কম রাখলে ট্যাক্স বেশি পাবে। সারা পৃথিবীতে এটা প্রমাণিত। আমি being a professor of economics এবং I taught economics for long time, হ্যাঁ, আমি নিজেও পড়েছি। It is not the tax rate that give you more revenue collections. It is the tax rate, বরং if it is a lower tax rate, you will have the more in totality, you will have the more of the taxes in totality. তো ওইটাতে চিন্তা ভাবনা নাই।
আমাদের স্যার আর কি।
তারা হচ্ছে তাদের চিন্তা হচ্ছে the higher the, the tax rate, the higher will be the collection. This is wrong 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 perception. You don't follow the syndicate leaders. You follow the company's earnings, company payouts, and go for the long term investment. <coughs> যারা লং টার্ম ইনভেস্টমেন্ট গেছে তারা টিকে থাকতে পারবে, যাদের পোর্টফোলিওতে ভালো শেয়ার আছে। আর যাদের পোর্টফোলিওতে junk stock ninety nine percent, তাদেরকে আমার কোনো I have don't have anything to say to them. Only thing just timely sell out করি, go go for the quality stocks. এটা এর বাইরে কিছু নাই।
স্যার, সামনের দিনে আসলে বাজারের পরিস্থিতি উন্নতির জন্য স্যার কি ধরনের?
এটা ওই যে বাজেট, আমাদের বাজেট তো সামনে, আমি জানি না এই বছরের দেন দরবারও হচ্ছে না। এটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এটাতে লিডারশিপ নেওয়া উচিত, ব্রোকার্স অ্যাসোসিয়েশনের তারা ডিএসসি নেওয়া উচিত, ঢাকা স্টক এক্সচেঞ্জ, কারণ মেন স্টেক হোল্ডার্স তারা।
ওরা তো ওরাই মানে মেইন স্যার এটা ওরা।
হ্যাঁ হ্যাঁ তারা বলা উচিত যে আমাদের এই ফিসক্যাল ইনসেন্টিভ দরকার। শেয়ার বাজারকে আপনি যদি কিছুটা ভালো রাখতে চান, আপনি যদি ওন করেন, তাহলে মানে এই ইনসেন্টিভ গুলোতে যেটা যেটা পারেন অন্তত দেন। They should sit down with the National Board of Revenue and Minister of Finance and also Governor Bangladesh Bank. আমার কাছে মনে হয় কিছু না কিছু আসবে যদি ওইভাবে সিরিয়াসলি দেখে। এখন প্রত্যেকে বসে বসে চাকরি করলে আমি ডিএসসি চালাই, এর আমি যাবো না কোথাও, এসএসসি রেগুলার বলবো আমার কি, আমি রুটিন ওয়াইজ কাজ করে যাচ্ছি, তাহলে হবে না ভাই। কারণ আর ওই ট্যাক্স কালেক্টর বলবো যে আমার এত টার্গেট দিয়ে রাখছে এত লক্ষ কোটি টাকা, এটা কেমনে কোথা থেকে আনবে, এটা যেখানে সম্ভব আনো খালি। তো তাহলে কিন্তু এই পলিসি সাপোর্ট গুলো আসবে না এবং আমরা কাঙ্ক্ষিত লেভেলে একটা পুঁজিবাজারও পাবো না। এবং পাই নাই আমরা, এই জন্য আমরা পাই নাই। আগে দেখো, এখন থেকে দশ বছর আগে পুঁজিবাজার অবস্থা অতটা খারাপ ছিল না, আস্তে আস্তে এটা ম্রিয়মাণ হয়ে গেছে। কেন? ওই যে কিছু কোম্পানি আরো খারাপ দেখাচ্ছে, আর ফরেন মানে মাল্টিন্যাশনাল কোম্পানি গুলো ডিভিডেন্ড পে আউট কমাই দিয়েছে যেহেতু ডলার ক্রাইসিস আছে। ভালো কোম্পানি অনেকগুলো এখনো মার্কেটে বাইরে আছে, লিস্টিং এ আসে নাই, তারা বিগ বিজনেস করতেছে। এটা ফার্মা সেক্টরও আছে, এফ এম সিজি, সবখানে জনসভা হচ্ছে লক্ষ লক্ষ ফিজিক্যালি, বোর্ড মিটিং হচ্ছে ফিজিক্যালি, কিন্তু এজিএমটা তারা এখনো ভার্চুয়াল রাখছে।
ভার্চুয়াল করে
এই কিছুদিন আগে একটা অর্ডার দিয়েছিল যে হাইব্রিড, মানে হচ্ছে যারা ফিজিক্যালিও যেতে পারবে আর ভার্চুয়ালি যারা জয়েন করে করবে, সেটা উঠে নিছে এই কিছুদিন আবার আগে।
স্যার, এটা তাদের নিজেদের সুবিধার্থেই স্যার।
না না, কেন করবে? এজিএম এ তো আমি একটা অ্যানুয়াল রিপোর্ট পাবো, I can question যে আপনি প্ল্যান কি সামনে, চেয়ারম্যান বা ম্যানেজিং ডিরেক্টরকে I can question যে এখানে খরচটা কেন বেশি গেল, I can question why you are not earning money for the shareholders. সেখানে ভোটিং হয় কত কিছু, কোনো কোনো বিদেশে দুই তিন দিন যাবত একটা কোম্পানি এজিএম হয়, বাট এখানে এজিএম কালচারটাই উঠে দিছে। এবং regulator is responsible for this. Regulator, the regulator, why you are you are withdrawing this order again? হ্যাঁ, ওরা তো চাইবে আধা ঘন্টা এখন ওরা এজিএম শেষ করে ফেলে ওই যে জুমিং, জুমের মাধ্যমে।
ওই স্যার নিজেদের সুবিধা মতো যাতে কোথাও
হ্যাঁ, it's not A G M at all. আমি বিশ্বাস করো, একটা কোম্পানি মাল্টিন্যাশনাল, ওরা নোটিশ দিচ্ছে ওই যে ব্লু কি জানি রেডিসন ব্লুতে হবে। I was thinking যে আমি যাবো, ওদের থেকে কিছু জিনিস জানা দরকার, কারণ সরকারের সঙ্গে ট্যাক্স নিয়ে ওটা কোম্পানি একটু গন্ডগোল আছে, ওগুলা সেটেল হলো কিনা। একদিন আগে আবার নোটিশ আসছে, কয় ওখানে হবে না, এটা জুমের মাধ্যমে হবে। আমি I then rang the yeah Security Exchange Commission যে what is this? কয় যে না, ওরা নাকি অনেক কোম্পানি, কিছু কোম্পানি তদবির করেছে জন্য উঠে দিয়েছে। আমি why are you surrendering to them, to their wishes, or you you are created to protect the interest of the investing public? সেটা না করে ওরা কোম্পানির ইন্টারেস্ট, হ্যাঁ ইন্টারেস্ট দেখতেছে।
আপনি কোম্পানির ইন্টারেস্ট।
তারপরে দুদিন পরে যে হয়ে যাওয়ার পরে আমি রিকোয়েস্ট করি ওদের অ্যানুয়াল রিপোর্টটা আনছি, just to know what is going on. তাহলে এটা এটা basic rights of the shareholders are being denied here. তাহলে কিভাবে তুমি একটা আশা করো যে একটা ভালো শেয়ার বাজার পাবা? You can not respect this. এবং এই যে আমি সাংবাদিক ভাইদেরকে বলবো, তোমরা এজিএমটা যে নাই হচ্ছে না, এটার উপর কোনো রিপোর্টই করে না।